প্রিয় দর্শক, আজ আমি এসেছি বাগেরহাট জেলার সদর উপজেলার কাড়াপাড়া ইউনিয়নে। আপনারা জানেন দেশের মোট রপ্তানির তিরিশ ভাগেরও বেশি কাঁকড়া যায় এই জেলা থেকে। দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে একই কাঁকড়া ভিন্ন ভিন্ন দামে কেনাবেচা হতে দেখা যায়। আজ আমার এখানে আসার উদ্দেশ্য বাগেরহাটের কাঁকড়ার আড়তে কোন কাঁকড়া কত দামে বিক্রি হচ্ছে তা আপনাদের জানানো। ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা তিরিশ। এখানে আসা কাঁকড়া চল্লিশ টাকা থেকে আঠারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
চাচা, এই যে ইয়ে দিয়ে কি দেখেন, লাইট দিয়ে ঘিলু, এটা কোনগুলোর কেমন দাম কাঁকড়া?
গেলু গেলু হ্যাঁ
চেপে চেপে কি দেখছেন?
ওই গিলু ডিম হয়েছে নাকি তাই?
মানে নরম হলে কি হয় এটা,
নরম হলে ডিম হয় না,
আর শক্ত হলে?
শক্ত হলে ডিম হয়।
কোনগুলোর দাম বেশি?
ডিম হলার দাম বেশি।
আর কত করে কেজি এগুলা?
এই এখন কেজি আছে আপনার তিনশো টাকা, আর এই ডিম হইলে কেজি হইতে ছয়শো পাঁচশো, আর এ এর কেজি এখন আটশো টাকা, আর ডিম হলে কেজি হবে ষোলোশো,
এই বড় যে মদ্দা যেগুলো, ওগুলোর দাম কেমন?
ওই একই রকম পনেরো চোদ্দ।
বাগেরহাটের এই জায়গায় মূলত দুই শ্রেণীর কাঁকড়া পাওয়া যায়, এক সুন্দরবনের কাঁকড়া, দুই চাষের কাঁকড়া। আড়তে আসার পর আড়ত মালিকেরা কাঁকড়ার ছোট বড় মেল ফিমেল যাচাই বাছাই করে বিভিন্ন ভাগে ভাগ করে ফেলেন। পুরুষ কাঁকড়ার চেয়ে মেয়ে কাঁকড়ার দাম প্রায় দ্বিগুণ। মূলত ফিমেল কাঁকড়ার পেটে ডিম থাকায় তাদের দাম এতটা বেশি। ফিমেল কাঁকড়া বাছাই করতে আড়তদারেরা হলদে লাইটের সাহায্য নেন।
ওগুলো দাদারা খাবে, দাদারা।
বাগেরহাটের চাষ করা কাঁকড়াগুলো দুইশো গ্রাম থেকে শুরু করে আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর সুন্দরবনের কাঁকড়াগুলো ছোট থেকে শুরু করে দেড় কেজি পর্যন্ত হয়। সুন্দরবনে মাছ ধরতে যাওয়া জেলেরা ছোট বড় বাছ বিচার না করেই তাদের জালে ধরা পড়া সকল কাঁকড়াই নিধন করে ফেলে। ফলে এখন আর খুব বড় কাঁকড়ার দেখা মেলে না।
এই বাচ্চা কাঁকড়াগুলো কি করেন? এমনি চাষের জন্য বিক্রি করেন আবার?
লোনা পানিতে শিলাজাতের কাঁকড়া চাষ করেন চাষিরা। কাঁকড়া চাষে ঝুঁকি কম হওয়ায় গত প্রায় এক দশক ধরে এই জেলায় কয়েক হাজার চাষি কাঁকড়া চাষে সংযুক্ত হয়েছেন। আমাদের দেশের কাঁকড়ার স্বাদ ও মান অনেক ভালো হওয়ায় মোট রপ্তানির সত্তর থেকে আশি ভাগ কাঁকড়া চীনের বাজারে চলে যায়। যদিও করোনার পর থেকে কাঁকড়ার বাজারে কিছুটা মন্দা চলছে।
এ ভাই একটু বলেন তো, এই যে সবচেয়ে দামি কাঁকড়া কোনগুলো, কত টাকায় বিক্রি হয়?
দামি কাঁকড়া হলো মেদি কাঁকড়া, ফিমেল যারা বলে, ফিমেল কাঁকড়া, ফিমেল সিলেকশন যেগুলো আছে
হ্যাঁ, কেজি কত এগুলা?
বর্তমানে আঠারোশো টাকা কেজি।
আর এই যেগুলো বাঁচছেন এগুলোরে কি করবেন?
এগুলো এগুলো পেশি কাঁকড়া বলে, ছোট গুড়ি কাঁকড়া, এ খায় মানুষ।
এগুলো কি হবে? এগুলো কত বিক্রি হয়?
এটা বিদেশ যান, এর কেজি চল্লিশ পঞ্চাশ, আবার অনেক সময় কুড়ি টাকা বিক্রি হয়।
আর এই যে বেছে আলাদা করছেন এগুলো কি?
ও আমি ব্যক্তিগত নেবো খাতি।
আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ থেকে এই মুহূর্তে বিদেশি রপ্তানি করা মৎস্য সম্পদের মধ্যে চিংড়ির পরই সবচেয়ে বেশি সম্ভাবনাময় পণ্য হচ্ছে কাঁকড়া। আগামীতে হয়তো এই কাঁকড়াই প্রথমে থাকা চিংড়ি শিল্পকে অতিক্রম করবে।